ইউসুফ নবী আলাইহি সালামের উপমা ইয়াকুব নবীর হাতে দিয়ে ইউসুফকে রেখে দিয়ে বাড়ি চলে গেল ঘন্টা খানিক পর ইউসুফ নবীর উপমা ইয়াকুব নবীর কলিজা টুকরা বুন কান্না করতে করতে ইয়াকুব নবীর কাছে চলে আসলো ইয়াকুব নবী বলেন বল তুমি কেন কান্না করছো বলো ইউসুফ নবীর ফুফু মা কান্না করতে করতে বলেছিল ভাই আমার সর্বনাশ হয়ে গিয়েছে বলে এমন কি সর্বনাশ হয়েছে বলো বল বলে ভাই আমার কোমর পিছাটা ঘরে আলমারিতে রাখা ছিল আমি হঠাৎ করে আজকে সকালবেলায় তোমার ছেলেকে রেখে দিয়ে আমি বাড়ি চলে গেলাম বাড়িতে যাওয়ার পর আমি কোমর বিছাটা দেখতে গিয়ে দেখলাম কোমর বিছা নাই আমার ভাই চুরি করে নিয়েছে ইয়া নবী বলেন কে চুরি করেছে তুমি কি জানো বলে নাও ইউসুফ নবীর ফুফুমাটাকে দিয়ে বলেন ভাই আমার বাড়িতে তোমার ছেলে আর আমি ছাড়া আর তিতো কোনো মানুষ ছিল না আমার বনাহাই এই আমার কোমরের বিছাটা তোমার ছেলে এ সব তোরে করে নিয়েছে ও তো সব জানে প্ল্যান করে কাজ করছে হাযরত ইয়াক নবি আল্লাহি সালাম ডাক দিয়ে বলেন বল আমি একজন পয়গম্বর নবি মিশরের বুক শুনে নাও আমার ছেলেরা কেউ চুরি করতে পারে নাও আমার ছেলেরা চোর হতে পারে না বাচ্চা ছেলে তখন কেতাবে লিখেছে ইউসুফের বাপ যে বয়স মাত্র আড়াই বছর হেঁটে বানানো ছেলে ইউসুফ এসব এসের ফোপোমার ডাকতে বল আমার ভাই আমি তোমার মুখে কথা বিশ্বাস করে নাই হতেও পারে বাচ্চা ছেলে লোভ সামলাতে পারে নাই আপনার ছেলে ইউসুফকে ডাকুন ডেকে জিজ্ঞাসা করুন কে বলে শুনবো ইউসুফকে ডাকা হল না ইউসুফ নবী মুচকি হাসি দিয়ে বলে না বা আমাকে ডাকলেন বলে হ্যাঁ বলে বাবা ইউসুফ তোমার ফুফু মার কি তুমি কোমরের বেছা চুরি করে নিয়েছো বলে আব্বা না আমি দেখে নাই কোমর পিছা কেমন আমি দেখি নাই এ সব নবী আলাই সালামের বাবা কথা শুনে আকুব নবী বললেন ওগো আমার শোনে না বল আমার চেনি এসব চুনে করে নাই বলে ভাই আমি মুখি কথা শুনবো না ইউসুফের পকেট গুলো তুমি চেক করে নাও ও জানে আমি ডাইরেক্ট কায়দা করে আমন করে দিয়েছে আমি যদি বলি কোমরে বাধা আছে তাহলে ধরা পড়ে যাবো আমি আমার ভাই ফো যে চুরি করেছে এটা প্রমাণ করতে পারবো না ডাকে দিয়ে বলে ও আমার ভাই আপনার কুলি যা টুকরা ছেলের পকেটগুলো চেক করুন পকেটগুলো চেক করে দেখলো কোথাও পাওয়া যায় নাও এসোফের ফুফামা বলে জামাগুলো খুলে দেখুন যাহাতে জামা খুলেছেন কোমরের দিকে নজর করে দেখছেন বাবা কোমরে বিছা ফিদ করা আছে ইয়াকুব নবীর ইয়াকুব নবীর বন ডাকতে বলেছিল ভাই তুমি বললা ইউসুফ চুরি করে নাই দেখো কোমরে আমার পেছাটা লাগানো আছে এসব চুরি করেছে ভাই তুমি এখন কি বিচার করবে বললাও এসবকে বলে এসব কেন তুমি বিচার চুরি করে বললে চুরি করে নাই ইউসুফ নবী বলেন ওগো আমি কসম করে বলি শুনে না আর এ বেচা আমি চুরি করি না আমার কবরে কেমন করে আসলে আমি তো বুঝতে পারি না ইউসুফের ফুফু বলেছিল ভাই তোমার শরিয়ত অনুযায়ী বিচার করে দাও ইউসুফ এখন তোমার বাড়িতে থাকতে পাবে না আমার বাড়িতে থাকবে ভাই কমাস থাকবে বলো বলে চোর আইন অনুযায়ী আমার শরিয়াত অনুযায়ী মাস তোমার বাড়িতে থাকবে এসো এসবকে বাবা পাঁজা মেরে ধরে নিল ইউসুফের ফুফুমা কোলে তুলে নিয়ে বাপজি চুমা খেতে শুরু করে দিল ডাক দিয়ে বলে বাবা তুমি আমার বাড়িতে ছয় মাস ধরে থাকবা একটা দিনের জন্য তুমি তোমার আব্বার কাছে দেখা করতে আসতে পারবে না এটা তোমার আব্বার শরিয়তের বিচার ইউসুফের ফুপুমার মতলবটা ওটাই ছিল ইউসুফ আমার বাড়িতে রাত দিন থাকো ছ মাস আমার বাড়িতে থাকলে আমি জান ভরে তাকে দেখব বাবজি ইউসুফের ফুপুমা কয়েক মাস পর ইন্তেকাল করল ইউসুফ নবী আলাইহিস সালাম তার আব্বার কাছে চলে আসে ইউসুফ নবী বলে আমাকে যে যত বেশি ভালোবাসলো তার ভালোবাসার কারণ আমাকে বিপদে পড়তে হয়েছে তাহলে তারা সবাই জানল যে ইউসুফ চোর কথা বুঝতে পেরেছে ছোটবেলায় তার পুপুমা চোর তহমত লাগিয়েছিল আদর চোর নাও ওনাকে চোর সাজানো হয়েছিল ইউসুফ নবী সালাম বাড়িতে থাকতে লাগলো কিতাবে লিখেছে ইউসুফের বয়স তখন বাপটি দশ বছর কোনো কেরাম লিখেছেন বারো বছর আর একটু বলি ইউসুফের সময় মানুষ বয়স পেত আড়াইশো তিনশো চারশো বছর পর্যন্ত তাহলে চারশো বছর বয়স পাওয়া মানে বিরাট ব্যাপার এখন মানুষ বলা করছে আপনার ষাট সহাত্তর বছর মানুষ বাসছে এখন যারা হয়তো আশি নব্বই বছরের মানুষ যারা বেঁচে আছে তারা হয়তো কোন রকমের নব্বই একশো যাচ্ছে আর বেশিরভাগ যুবক ছেলেরা তারা তো যেভাবে মরছে এলাকায় মোটর সাইকেলে চাকাতে এই গত পড়শোনা কবে মনে শুনেছেন দমকুল জিতপুরে মানিকনগরের একটা ছেলে মোটর সাইকেলে মারা গেল অনেকে দেখেছেন হয়তো খবর তো ভাবছি মানুষের কোন হায়াত গ্যারান্টি নেই তার জিন্দা বেঁচে থাকা কেউ বলতে পারছে না তো ইউসুফের সময় আড়াইশো তিনশো চারশো বছর ধরে মানুষ বাঁচতো ইউসুফ নবী রাত্রিবেলা শুয়ে আছে তখন দশ থেকে বারো বছর বয়স

দশ থেকে বারো বছরের ছেলে বাবা গভীর রাত্রি তিনি স্বপ্ন দেখলেন আসমানে কোটি কোটি তারকার মধ্যে থেকে মাত্র এগারোটা তারকাও এবং চাঁদ সূর্য আসমান থেকে নেমে এসে ইউসুফ নবীর পায়ের তলে এসে তারা সবাই মিলে তারা সেজদা করল বলুন সুবহানাল্লাহ ইউসুফ নবী আলাইহিস সালামের ঘুমটা ভেঙে গেল ঘুম ভাঙার পর মনে মনে চিন্তা করেন আল্লাহ এগারোটা তারকাও এবং চাঁদ সূর্য কেন তারা এসে আমার পায়ের নিচে সেজদা করলো আস কোটি কোটি তারকা তারা সবাই কেন আসলো না চিন্তা করুন আমি স্বপ্নের কথা আমি আমার আব্বাকে শুয়ে আছেন ঘরে ইউ বীর ঘুম ভেঙে গেল উনি মনে মনে চিন্তা করছেন এই স্বপ্নের কথা আব্বাকে বলবো না ভাইদের কাছে গিয়ে বলবো এই কথাতে বুঝতে পারা যাচ্ছে যে ইউসুফ যেই ঘরে ছিল সেই ঘরে তার আব্বা ছিল না তার ভাইরা ছিল না কি কথা তাই তো মনে হয়েছে যদি তার আব্বা ভাই যদি বিছানায় বিছানায় থাকতো তাহলে ঘুম থেকে চালা পাওয়ার চট করে বলতো আব্বা কি মায়ে ভাই আমি একটা স্বপ্ন দেখলাম স্বামী স্ত্রীতে শুয়ে থাকার সময় অনেক সময় দেখেন স্ত্রীতে জেগে যায় নড়সড় করে তখন স্বামীর ঘুম ভেঙে যায় বলে কি হলো এ নড়ছো কেন তখন দেখে কাঁদছে বলে কাঁদছ কেন বলে আমি রাতে স্বপ্ন দেখলাম খারাপ স্বামীতে দেখলে স্ত্রীকে বলে স্ত্রীতে দেখলে স্বামীকে বলে যে হয়তো পাশাপাশি তারা শুয়ে ইউসুফ নবী চিন্তা করেছেন আমি আব্বাকে গিয়ে বলবো না ভাইদের কাছে তার মানে ইউসুফের কাছে তার আব্বা ছিল না ভাই ছিল না এখান থেকে মুফার লিখেছেন বাবজি সন্তান একটু বড় হয়ে গেলে আর দশ বছর বয়স হয়ে গেলে উচিত হবে বাবজি তার বাপমার সন্তানের বিছানাটা বাবজি আলাদা করে করা আমরা এই হাদিসের দিকে আমরা অনেকে গুরুত্ব দিই একটা ছেলে দেখা যাচ্ছে তেরো বছর চোদ্দ বছর বয়স তো বাপ মার কাছে বিছানায় শুয়ে থাকে বলে আমার বেটা একায় আলাদা ঘরে শুইতে পারে না ভয় করে এরকম বলে না অনেকে ও চেষ্টাই করে না অথচ নবী বলে যে সন্তান ন বছর হয়ে গেলে চেষ্টা করো বাচ্চাকে তোমার বিছানা থেকে একটু দূরে সরে দেওয়া একই বিছানা শুয়ে থাকলে বাপজি একই ঘরে অনেক সমস্যা দেখা দেয় কিছু মানুষ দেখেন বাপজি রাত্রিবেলায় বালপু জালিয়ে ঘুমায় আবার কেউ অফ করে দিয়ে ঘুমায় তো যারা জালিয়ে বাপজি আলা অফ করে না কিছু মানুষ দেখেন বাপজি সকালবেলায় যদি রাত্রে বিছানায় লুঙ্গি পরিয়ে শয় তো সকাল বেলায় বাবজু বাবা খাটের আন্দর পান্দর খুঁজিয়া বেড়ায় হয় না এরকম লুঙ্গি খুলে চলে যায় আবার অনেকে দুই পায়ের তলে বাবজি গিড়ি দেয় বলে ভাই গিড়ি দিছে কেন বলে ভাই আমার লুঙ্গি মাথার উপর এসে আছে ঘুমের ঘরে অনেকের শোয়া খারাপ থাকে এখন যদি সন্তান যদি আপনার ন বছর যদি বিছনায় শুয়ে থাকে আল্লাহ না করো রাত্রিবেলা যদি আপনার ঘুম ভেঙে যায় আপনার সন্তানে লুঙ্গি যদি সঠিক জায়গায় না থাকে একটা লজ্জার আরো তো স্বামী স্ত্রী তারা এই জন্য বাপজি সন্তান চেষ্টা করবেন আলাদা করে রাখার মারিয়ে ধরিয়া বাপজি আপনার থুবেন তা নয় মহাব্বত দিয়ে আস্তে আস্তে তাকে একা এক থাকার তাকে অভ্যাস করাতে হবে যদি না করার আপনার বাড়িতে আল্লাহ তরফ থেকে লানদ বর্ষিত হয় এটা নবীজুর কথা এয়াকুফ নবী তার ছেলে ইউসুফকে দশ বছর বয়সী বিছানা আলাদা করে দিয়েছে তার সব পাবজি আপনার ছেলেরা এক একটা ছেলে এক এক ঘরে আছে ইউসুফ নবী আলাইকি সালাম বিছানা থেকে উঠে চিন্তা করছেন আমি স্বপ্ন কথা ভাইদের কাছে বলবো না কেন ইউসুফ নবী জানতেন আমার আব্বা স্বপ্নের মানে করতে পারে এলাকার মানুষ স্বপ্ন দেখার পর আব্বার কাছে মানে জেনে যায় আমি আব্বার কাছেই যাব ইউসুফ নবী বিছানা থেকে উঠে নিজের আব্বার ঘরের দিকে যাচ্ছে আর ইউসুফের বাপজি বইমাত্র যে ভাই দহজন জন তার মধ্যে থেকে দুই নাম্বার ভাইটা সমুলবিলে নাম ছিল ও জেগে গেছে হঠাৎ করে দেখলো ভাই সু প্রতিদিন ওই ঘর থেকে উঠে আমাদের ঘরে এসে ডাকে আমাদের আর ভাই আমাদেরকে ডাকলো না আব্বার ঘরের দিকে যাচ্ছে ব্যাপারটা কি আর চাউনি দেখে বুঝতে পেরেছে যে ইসুপ মনে হয় কোনো কথা গোপন কোন দামি কথা আব্বার সাথে আলোচনা করবে আমি যাই একটু আড়াল আড়াল যাই ইউসুফের পেছন গিয়ে বাবজি ইয়াকুব নবীর যে ঘরে ছিল সেই ঘরের একটা দেওয়ালে কান লাগিয়ে দিয়ে বাপজি কথাটা শুনতে লাগল দেখি আমার ইসু ভাই কি বলে নবী আলাইহিস সালাম দরজার কাছে গিয়ে বলেন আব্বা আমি রাত্রিবেলায় অতি আশ্চর্য স্বপ্ন দেখে নাও নবী বলেন ওগো আব্বা আমি রাত্রি মানে অতি আশ্চর্য স্বপ্ন দেখেছি বলেন বাবা কি স্বপ্ন দেখেছি আব্বা আসমানে কোটি কোটি তারকার মধ্যে থেকে মাত্র এগারোটা তারকা এবং চাঁদ সূর্য তারা সবাই আসমান থেকে নেমে এসে অগা আব্বা যারা আমি দেখলাম তারাই সে আমার পায়ের নিচে সেজদা করল আব্বা আপনি স্বপ্নের মানেটা করে দেন ইয়াকুব নবী সালাম বাবা স্বপ্নের কথা শুনে আর ওনার সিংহাসনে তিনি বসে থাকতে পারলেন না ইউসুফ ইউসুফকে বাপ যে পাঞ্জাবির জুড়ে ধরলেন জুড়ে ধরে কপালে চুমা দিয়ে মুচকে হাসি দিয়েছেন ইউসুফ নবী বলেন ওগো আব্বা আপনি আমার স্বপ্ন শোনার পর আপনি দৌড়ে এসে আমাকে জোরে ধরলেন কপালে আ দিলেন আপনি স্বপ্নের মানেটা করে ও সালামের কথা শুনে ইয়াকুব নবী বলেন বাবা একটু ঘরের বাইরে দেখো তোমার ভাইয়েরা কেউ লুকিয়ে আছে কিনা নাও ঘরের বাইরে দেখো কেউ দাঁড়িয়ে আছে কি ইউসুফ না বিয়া নাই কি ছেলে বাবা আ ঘরের বাইরে ডান দিকে বাম দিকে বাব যে তাকে দেখে বলে না বা ঘরের বাইরে দুই দিকে তাকে দেখলাম কেউ দাঁড়িয়ে নাই লুকিয়ে নাই কিন্তু কোরআনে পাওয়া যায় বাবা তো সিরম আরুফলো ইউসুফের বাবা সুমন বলে ভাইটা একটা পাঁচিলের আড়ালে তাওলের কিনারায় নাকি দাঁড়িয়ে ছিলাম ইউসুফ নবী জানে না ইয়াকুব নবী আলাইহিস সালাম তিনিও জানে না ও বাপ জো ভাইরা অনেক মানুষ এরকম ধারণা করে আসমান জমিনের ভিতরে গায়েবের খবর অদৃশ্যের খবর নবীরাও দিতে পারে অনেকে বলে না যে আল্লাহ পারে তার সাথে নবীরা পারে না নাও আমাদের আকীদা ভিতর একমাত্র গায়বের খবর খবর কে দিতে পারেন বলে একটু বলে আমার আল্লাহ গায়বের খবর দিতে পারে না অতটাই পারে যতটা আমার আল্লাহ তার তারপরে আলাহি সালামের মারফতে জানায় যেটা জানায় না সেটা পারে না নবীরা বাপ যে আল্লাহ না জানালে জানতেও পারে না ইয়াকুম নবীও জানে না তার ছেলে বাপ যে দাওয়ালের কোন বাপ যে দাঁড়িয়ে আছে ইসু বলে আব্বা কেউ দাঁড়িয়ে নাই হাজরত ইয়াকুব নবী বলে লোক কলিজা যা টুকরা ছেলে শুনে নাও আমি তোমাকে স্বপ্নের মানে বলে দিব বলে আব্বা তাড়াতাড়ি বলে দাও ইয়াকুব নবী বলেন কালা ইয়া বুনাইয়াও ও আমার কোলে যা টুকরা ছেলে সব শুনে নাও লা তাকসু সুরু ও ইয়াকাও ওগো আমার এসব সব শুনে নাও খবরদার তোমার স্বপ্নের কথা তুমি কাউকে বলবা নাও আরবি তো বাপ দিয়ে স্বপ্নকে রুইয়াতুন বলা হয় তোমার এই স্বপ্নের কথা কাউকে বলবা না আলা ইখওয়াতে কাও এমনকি তোমার বইমাত্র ভাইদেরও কাছে বলবানা এমন কি তোমার ভাইদেরও কাছে বলবানাও এই স্বপ্নবি ছট করে কথাটা বাপি কাজ করেছে ডাক দিয়ে বলেন আব্বা আমাদের মা দুটো কিন্তু আব্বা তো আপনি আমাদের একটাও ওগা আমার अब्बाजान আমার ভাইরা ওরা আমার বইমাত্র ভাই ওদেরকে কাছে কেন আপনি স্বপ্নের কথা বলতে বারণ করলেন ইয়াকুম নবী বললেন আলাইখো আতিকাও ফায়াকি দু লাকা কায়দা এইশো তোমার ভাইরা চক্রান্ত কারিবত চক্রান্ত করবে ত শাইতানা লিল এগুলো সব কোরআনের কথা শয়তান প্রকাশ্য মানুষের দুশ্মন এই শয়তান যদি বাবজি মানুষের দুশ্মন না হয় এক মায়ের পেট থেকে জন্ম নেওয়ার পরে এক ভাইকে আর এক ভাই জবাই করে করেন এরকম নিজের ভাইকে পর্যন্ত জবাই করছে শয়তান তাদের মধ্যে বাপজি বিবাদ লাগিয়ে দেয় ইন্না শয়তান আলিল ইনসানি আদুব্বু মুবিন এসব ইবলিস শয়তান প্রকাশ্য মানুষের দুশমন খবরদার না এই স্বপ্নের কথা বলবো না এসব বলেন আব্বা আমি কাউকে বলবো না আপনি বলুন এই এগারোটা তারা আর চাঁদ সূর্য কেন আবার পায়ে এসে করলো এর মানে কি হবে ইয়াকুব নবী বললেন বাবা তোমরা টোটাল ভাই কটা বলে আমরা টোটাল ভাই হচ্ছি বারোটা ওই মায়ের দশটা এই মায়ের দুটো বলে তোমাকে বাদ দিলে কটা বলে আমাকে বাদ দিলে এগারোটা তারা কটা এসেছিল বলে এগারোটা এসো এগারোটা তারা তোমার পায়ের নিচে সেজদা করা মানে এমন একটা দিন আসবে তোমার এগারোটা ভাই তোমার কাছে মাথা নত করবে জোরে বলুন সোভান আল্লাহ তোমার আনুগত্য স্বীকার করবে এসব নবী মুচকে মুচকে হাসছে বলে আব্বা চাঁদ সূর্য মানে বলে চাঁদ হচ্ছে তোমার মা সূর্য হচ্ছে আমি তোমার আব্বা এমন একটা দিন আসবে বাবা সেদিনও তোমার আব্বা মা তোমার কথা অনুযায়ী চলতে বাধ্য হবে এসব বলেন আব্বা আমি এমন কি হব যে আমার বলেছিল। আপনারা তোমাকে উচ্চ সম্মানের অধিকারী করবে আর একটা কেতাবে লিখেছে তোমাকে তোমার বাপ দাদার মতো তোমাকে নবাদ দান করবে বলুন সুবহানাল্লাহ ইউসুফ নবী হাসতে লাগলেন যে মানে তো খুবই ভালো বলা ইসুফে এই স্বপ্নের খবরদার এই কথা যেন লিখ না হয় কারো সামনে বুঝবা না বলে না না আব্বাই কথা বলি ইসুপনবি ঘর থেকে বেরিয়ে গেলে ইউসুপের ভাইটা সব শুনে নিল ইউসুফ জানে না যে আমার স্বপ্নের কথা আমার ভাই শুনে নিয়েছে ইউসুফের ভাইয়েরা এই সুমন বিলে ভাইটা তার ভাইদেরকে ডাকল আমার ভাইয়েরা আমরা যে এক মায়ের পেটে আমরা দশটা ভাই একত্রিত হয়ে জমা হই জমা হয়েছে বড় ভাই আহত বলছে ভাই কি ব্যাপার কি কথা বলবি বল সমন বলছে ভাই এখানে দেখো তিনি বনিয়ামিন আছে না বলে কেন বলে উ থাকলে বলা যাবে না তাকে দেখলো বনিয়ামিন বসে আছে বললো ভাই উঠিয়ে দাও ওকে উঠিয়ে দেওয়া হলো ইউসুফ যদি ছোট হয় তার চেয়ে ছোট আরো তিন বছর আরো বাচ্চা ছেলে উনি গুরুত্ব দিলেন না যে আমাকে কেন তুলিয়ে দিলেন তা দশ ভাই তার এক সঙ্গে বসে আছে ইউসুফের ভাই আর নাই তাকে তাড়িয়ে দিয়েছে ওখান থেকে বলো ভাই বলো এত ইমার্জেন্সি কেন ডাকলে সোমন বলছে ভাই ইউসুফ ভাই আজকে স্বপ্নের খবর শুনেছ না তো কিন্তু ভাই প্রথমে আমাদের ঘর আজ আসেনি আব্বার ঘরের দিকে গিয়েছিল তাই শুনলাম সোমন বলছে ওই কথা বলার জন্যই তা ডাক দিয়েছি আমি আড়াল থেকে শুনেছি ইউসুফ স্বপ্ন দেখেছি স্বপ্নের মানে আব্বা করে দিয়েছে ই স্বপ্ন কি নবী হবে জানো যাহাতে কথাটা বলেছে ইউসুফের বড় ভাই ও সুমনের যে বড় সে মুচকে হাসি দিয়ে বলছে ভাই ইউসুফ যদি নবী হয় এটা তো আমাদের আনন্দের বিষয় বলে কেন বলে আমাদের মা দুটি হতে পারে আব্বা তো একটাই ও আমারই তো ভাই সুমন তার মাথাতে শয়তানে কাজ করছে সুমন বলল ভাই ইউসুফরা সংখ্যায় বেশি না আমরা সংখ্যা বেশি বলে আমরা আমরা এক মার দশ ভাই ওরা এক মার দুই ভাই সুমন বলল আমাদের এতগুলো ভাইয়ের মধ্যে আমরা কেন হতে পারবো না এটা হতে দিব না আমরা ও কেমন কেন নবী হয় ওটা দেখব এবার সুমন এখানে আর উস্কেনি দিচ্ছে তোর ভাইদেরকে ওগো ভাই আমরা দেখেছি আব্বা সবচেয়ে ইউসুফকে বেশি ভালোবাসে আমাদের অনেক বাপ এরকম নাই চারটে ছেলে আছে তার মধ্যে একটা ছেলেকে তিনটে ছেলে চেয়ে বেশি ভালোবাসে বাসি কি বাসে না কথা বলে বাসে এটা আবার ওই তিন ভাইয়ের বোরা বা হিংসা করে বাপজি ভালোবাসাটা এটা ব্যক্তিগত ব্যাপার সমানভাবে হবে তা না একটা ছেলের উপর বেশি পড়তে পারে তাই বলে জমি জায়গা বাপজি ভালোবাসি বেশি ও এক ছটাক জায়গা যদি বাপজি বেশি দিয়ে দেয় বাপ ছেলের অনুমতি অনুমতি ছাড়া তাহলে সে বাপকে জাহান্নামে যেতে হবে অংশ ভাগ করবেন তখন সে কানা ন্যাংরা নুড়িয়া থাকলো সমান আর এমনি ভালোবাসাটা হতে পারে আলাদা যেহেতু নবীর বাপ যে ভালোবাসা তার ইসুফের উপর বেশি ছিল তো বললো আব্বা ইসুফকে বেশি ভালোবাসে ভাই আরো লক্ষ্য করেছো বলে কি বলে গোটা গ্রামের লোক সবাই ইসুফ ইসুফ কিরে পাগল আমাদেরকে দেখতে পারে না ইসুফের নাকি কথাবার্তারা সবই নাকি বলে মিষ্টি লাগে এরা বলছে সব কথা তো বললো ভাই সমন যুক্তি দিছে তার ভাইদেরকে দশ নয় ভাইকে বলো ভাই উক্তুলু ইউসুফা আবিত্রহু আর যাইয়াকুলু লাকুম আজহু আবিকুম ওয়া তাকুনু মিন বাদিহি ওয়া সলিহীন সলিহিন এটা কোরআন শরীফে এসেছে এর মানে হচ্ছে ওই যে সুমন ভাইটা বলল ভাই আমরা ইউসুফকে যদি উক্তুলু কতল করে দিতে পারে জবাই করে দিতে পারে তাহলে মারা যাবে ইউসুফকে যে আব্বা ভালোবাসত সে ভালোবাসাটা আমাদের দিকে ভাগ হবে কিছুদিন পর আমাদের কি ভালোবাসবে আর ইউসুফ নবী হতে পারবে না আবার তার সাথে হাতে ইউসুফ ইউসুফের ভালোবাসা আমাদের দিকে আসবে আব্বা বড় ভাই আহুদ বলল ভাই কথা নাহি মানলাম তো ইউসুফকে মারবো কিন্তু তো সহজ নয় বলে কেন বলে আমার আব্বা জান এইসবকে একটি বালা চোখের আড়াল করে কোথাও যেতে দেয় না মারবি কেমন করি সমন বলে ভাই ও পিলান করে রেখেছি কি করে বলে ইসব বাচ্চা ছেলে অতটা বুঝে না ওর ভিতরে ঘর পেস নাই অগো ভাই ইউসুফকে চলো আমরা মাঠে ছাগল চড়াতে নিয়ে যাবো বলে আগামীকাল সকালবেলা মাঠে নিয়ে যাবো ছলো কৌশলে মাঠে নিয়ে যেতে পারলি তাকে জবাই করে দি বলে তাই হবে ইসুফকে ডাকলো গেলে আর কোনোদিন মাঠে গেলে শরীর স্বাস্থ্য ভালো হবে ইসুপ নবী বলেন আমার আব্বা আমাকে যেতে দেয় না বলে আব্বার কাছে অনুমতি চাইবা আব্বা যদি যেতে না দেয় তাহলে আব্বার কাছে কাঁদবা তুমি কাঁদবা বাকিটা আমরা দেখে নেব সকাল বেলা বাবজি ইউসুফের ভাই ভাইরা তার আড়ালে ইউসুফ তার আব্বার কাছে গিয়ে বলে আব্বা আমি আজকে সকাল সকালবেলা ভাইদের সাথে মাঠে যাব।